এইটি কি কাজে ব্যবহার করে? এটা কি হয়?
এইটা হচ্ছে তোমার ড্রেন, হওয়ার ড্রেন।
এটা একটু দেখাবেন।
এটা ড্রেন টানে, এই হওয়াটা টানে, টেনে ওপর দিকে ছাড়ে।
ও, মানে হাওয়াটা উপরের দিকে নিয়ে যায়, তাই তো?
হ্যাঁ।
ও, এখানে কি কোনো মোটর টটর আছে নাকি?
না, মোটর আছে নিচে।
ও, এই ভাটার মালিককে পেয়ে গেছি, ওনার সাথে এই ভাটা সম্পর্কে কিছু কথা জিজ্ঞেস করব। আচ্ছা, আপনাদের ভাটার নাম কি?
MMB।
MMB। এটা কোথায় অবস্থিত?
এটা নদিয়া জেলার নাকাশিপাড়া থানার অন্তর্গত হরনগর পঞ্চায়েতের অধীন চণ্ডীপুর গ্রামে।
চণ্ডীপুর গ্রামে। এখানে একটা ছোট্ট বোন দেখছি ইট তৈরি করছে। হ্যালো বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি, আমি শামীম আক্তার। আজকে এসেছি একটি ইট ভাটায়। আপনারা কি জানেন ইট কিভাবে তৈরি হয় আর এই ইট থেকে কিভাবে ঘর বাড়ি তৈরি হয়? আজকে আপনাদের দেখাবো সম্পূর্ণ ইট তৈরি করার প্রক্রিয়া। ইট কাদা ছানা থেকে শুরু করে ইট কিভাবে তৈরি হয় এবং কিভাবে গোলায় নিয়ে যাওয়া হয় এবং সেই গোলা থেকে কিভাবে ইটগুলি পোড়ানো হয় তার সম্পূর্ণ বিস্তারিত ভিডিও এই ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আজকে এসেছি একটি ভাটায়। আজকে কিছু কর্মচারীর সঙ্গে যারা কাজ করছে ওনাদের সাথে কথা বলবো। এনারা কখন এসছেন আর কখন থেকে কাজ শুরু করেছে এবং কটা পর্যন্ত এনারা কাজ করবেন সেই ব্যাপারে আমি কিছু কথা বলার চেষ্টা করব। আসুন, এদিকে আসুন। আপনারা কটার দিকে এসছেন কাজে? মোটামুটি ভোর 4টে, তাই তো?
4টে। হ্যাঁ, ভোর 4টে।
কতক্ষণ চলবে কাজ?
12টা তারিখ।
12টা, দুপুর 12টা, তাই তো?
হ্যাঁ,
ও, এক গাড়িতে কতগুলো ইট যাচ্ছে মোটামুটি?
130টা।
130টা। ও ঠিক আছে, আমরা কথা বললাম। এক গাড়িতে মোটামুটি এনারা 130টার মতো ইট নিয়ে যাচ্ছেন। এরা ভোর, এখন রোজার মাস চলছে তাই অনেক ভোরে আসছে, নইলে আরো হয়তো আরো একটু সকালে আসে। ভোর 4টের দিকে এসেছে, এনারা 12টা পর্যন্ত থাকবে এবং 12টার পর থেকে আবার এনাদের ছুটি হয়ে যাবে, কারণ এটি রোজার মাস চলছে, সেজন্য কাজও ঢিলঢাল চলছে।
বন্ধুরা, এখানেও একজন ভাইকে পেয়েছি, দেখছি ইনি ইট তৈরি করছেন। ভাইয়ের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। ভাই, তুমি কখন থেকে কাজ শুরু করেছো?
আমি সকাল থেকে,
হ্যাঁ, মোটামুটি সকাল কটার দিকে হবে তাও?
সকাল 6:30।
6:30। হ্যাঁ, কতক্ষণ চলবে
এইটা আর 20 মিনিট লাগবে।
এটা বোঝাই করতে? তারপরে আবার ওখান থেকে শুরু হবে নাকি?
না, ওইখানে আমরা
মোটামুটি কতটা ইট তৈরি হয়েছে আজকে?
আজকে এখন হয়ে গেছে 2600 হয়ে গেছে।
2600। ও, একদিনে কত ইট তৈরি হয় আপনার?
5000 6000 দুজনা কাটি আমার ভাই আর আমি।
5000 6000। ও, তো ওনার সাথে একটু কথা বললাম যে উনি একদিনে প্রায় 5-6 হাজার ইট তৈরি করতে পারে। বর্তমানে বলছে যে ইটগুলো দেখাচ্ছেন, ইটগুলো একটু দেখানোর জন্য বলবো যে এই যে ইট কটা পাড়া হয়েছে, এটা 2600 ইট বলছে তৈরি হয়ে গেছে। এখন 6টা থেকে লেগেছে, এখন সবে হয়তো 7:30 থেকে 8টা বাজছে, তো 2 ঘন্টার মধ্যে এতগুলো ইট হয়েছে। উনি বলছে একদিনে আমি প্রায় 5 থেকে 6 হাজার ইট তৈরি করতে পারি। এটা বোঝাই হয়ে গেলে আরো অন্য জায়গায় খামার আছে, সেই খামারতে আবার উনি ইট তৈরি করবেন। বন্ধুরা, আরেকটা জায়গায় এসেছি। চারিদিকে দেখবেন যে এই যে এগুলো হচ্ছে গোলা করে রেখেছে। গোলা বলতে এগুলো কাঁচা ইট রয়েছে। এটি যখন হয়তো বৃষ্টি শুরু হয়ে যায় সেই সময়টা ইট তৈরি করার অবস্থায় থাকে না। এই ইটগুলোকে একটা গোলার আকারে দিয়ে তিরপল দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। যখন এটি বর্ষা আসবে, অর্থাৎ বর্ষার মৌসুমে এই ইটগুলো যাতে গোলায় যাতে আগুনটা থাকে, সেই আগুন এই ইটগুলোই আবার গোলায় ঢোকানো হবে এবং এই ইটগুলোকে পোড়ানো হবে। এখন সময় আছে, যথেষ্ট উষ্ণ পরিবেশ, সেজন্য ইটগুলোকে এক্সট্রা মানে গোলার মধ্যে রাখা হচ্ছে, কারণ সেই সময় হয়তো ইট তৈরির মানে কোনো সুযোগ থাকে না, হয়তো বৃষ্টির জন্য ইট অনেক নষ্ট হয়ে যায়। সেই জন্য চারিদিকে দেখাবেন ওই একটা গোলা হচ্ছে, আর এখানেও 3-4টে গোলা রয়েছে। এগুলো সবই কাঁচা ইট। এই কাঁচা ইটগুলো মানে যখন বর্ষার মরশুমে শুরুবাত হয়, অর্থাৎ অল্প বৃষ্টি হলেও ইট কিন্তু নষ্ট হয়ে যায়। কিন্তু এখানে যে ভাটাগুলো চলছে, এই ভাটা তারা এক্সট্রা কিছু ইট এখানে কাঁচা ইট রেখে দিয়েছে এবং সেই ইটগুলো আবার এই গোলার মধ্যে, আপনাদের গোলাটাও দেখাবো, অর্থাৎ যেখানে ইট পোড়ানো হয়, মানে কয়লা থেকে কিভাবে সেই ইটগুলোকে পোড়ানো হচ্ছে সেই সম্পূর্ণ আপনাদের বিস্তারিত উপরে যাব এবং আপনাদের দেখাতে চাই। একটা কারখানা, এই কারখানার ইটগুলো কিভাবে তৈরি হয়, সবগুলো কিন্তু কয়লার আগুনে তৈরি হয়। এখানে যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবই কয়লা। এগুলো অনেক বড় বড় মানে পাথরের মতো থাকে, সেটিকে ভাঙা হয় মেশিনের সাহায্যে। এগুলো হচ্ছে সবই কয়লা। আর এই কয়লার এখানে কয়লা মেশিন ভাঙা রয়েছে, অর্থাৎ এখানে একটি যন্ত্র রয়েছে কয়লা ভাঙার জন্য। এখানে অনেক হাইয়েস্ট পাওয়ারের একটি মোটর, এই মোটরের সাহায্যে এই কয়লাগুলিকে ভাঙা হয় এবং ঠিক এইরকম শেপে নিয়ে আসা হয়। অর্থাৎ এই যে গুঁড়ো গুঁড়ো শেপ, অর্থাৎ ইট পোড়ানোর জন্য কিন্তু খুবই ছোট ছোট কয়লা আকার দেওয়া হয় এবং যাতে গোলার মধ্যে যে ছোট ছোট ছিদ্রগুলো থাকে সেই ছিদ্রের মধ্যে দিয়ে সেই কয়লাগুলো ভিতরে যেতে পারে এবং আগুনটাকে আরো জোরালো ও তেজি করতে পারে। ঠিক এই সাইজেরই কয়লাগুলো হয়ে থাকে, অর্থাৎ এইরকম বড় বড় শেপ থাকে যখন লরিতে আসে, অর্থাৎ বাইরে থেকে যখন ইনপুট হয় আর কি, ঠিক এই আকারে আসে। তারপর ঠিক ওই আকারটাতে নিয়ে আসা হয়, অর্থাৎ সেগুলিকে হাতুড়ি দিয়ে ভেঙে ভেঙে এরকম একটা সাইজে নেওয়া হয়। তারপর এখান থেকে এই বড় মেশিনটার সাহায্যে এটাকে আরো ছোট ছোট শেপ দেওয়া হয়। দেখাবো এই যে মেশিনটা, মেশিনের উপরটা আমি একটু দেখাতে চাই। ঠিক এরকম একটা মেশিন, অর্থাৎ এর ডালাটা রয়েছে, এই ডালার মধ্যে থেকে কয়লাগুলোকে ঢালা হয় এবং সেই কয়লাগুলো ঠিক এই জায়গাটা দিয়ে বার হয়। আপনাকে দেখাবো যে কয়লাগুলো কিন্তু ঠিক এই যে একটা সরু ছিদ্র দেখা যাচ্ছে, এই ছিদ্রটা দিয়েই বার হয়। তো চলুন বন্ধু, আমরা গোলার উপরে যাব এবং গোলাতে কিভাবে কয়লা দেওয়া হচ্ছে এবং কিভাবে ইটগুলিকে পোড়ানো হচ্ছে এবং ঠিক কত ডিগ্রি তাপমাত্রায় ইটগুলোকে পোড়ানো হয়, ঠিক এইরকম লাল একটা শেপ দেওয়া হয়, সব বিস্তারিত আপনাদের জানাবো। আসুন। তো বন্ধুরা, আমরা উপরে চলে আসলাম, গোলার উপরে। হয়তো এটা দিয়ে আমার যাওয়া সম্ভব হবে না মনে হচ্ছে, কারণ এটাতে কাজ চলছে। তাও আসবেন একটু, আমি একবার পারমিশন নেব যে এটা দিয়ে যাওয়া যাবে কিনা। মনে হচ্ছে যাবে, অনেক দূর চলে গেছে। আমি 2 দিন আগে এসেছিলাম, 2 দিন আগে ঠিকঠাক এই জায়গাটাই ছিল, এখন অনেকটা চলে গিয়েছে, গোলা পুরো ভরে গিয়েছে। আমরা গোলার উপরে এসেছি এবং গোলার মাঝখানে এই জায়গাটা হয়তো সম্ভবত ফাঁকা থাকে এবং চারিদিকে ইটগুলো সাজানো হয়। একদিক থেকে পুড়তে পুড়তে যায় এবং আরেক দিক থেকে ইটগুলো বার করা হয়, এই দিক দিয়ে আবার সাজানো হয়। কিন্তু এই জায়গাটা একটা লোহার মতো, ইস্পাতের মতো কোন একটা কিছু দেখতে পাচ্ছি। এইটা কি, আমি একজন কর্মচারী আছে, ওনাকে আমি জিজ্ঞেস করব যে এইটি কি কাজে ব্যবহার করে, এটা কি হয়,
এইটা হচ্ছে তোমার ড্রেন, হওয়ার ড্রেন।
এটা একটু দেখাবেন।
এটা ড্রেন টানে, এই হওয়াটা টানে, টেনে অপর দিকে ছাড়ে।
ও, মানে হাওয়াটা উপরের দিকে নিয়ে যায়, তাই তো?
হ্যাঁ,
ও, এখানে কি কোনো মোটর টটর আছে নাকি?
না মোটর আছে নিচে।
ও, আর এইগুলো যে আপনারা এগুলো করলেন, এগুলো হওয়ার ড্রেন?
এগুলো হওয়ার ড্রেন, এগুলো হওয়ার ড্রেন।
ও, এই জায়গাটা কি মানে কোনো যন্ত্র ফন্ত্র বসানো আছে এই মাঝখানে?
না যন্ত্র নাই, শুধু মাটি আর ওই গাডল আছে।
গার্ডল। ও, আর যে ইট যে পোড়ানো হচ্ছে, একদিক দিয়ে দেখছি ইট বার হচ্ছে, আর একদিক দিয়ে কি ইট এখন সাজানো হচ্ছে না নাকি বোঝাই হয়ে গেছে সকালবেলায়?
না, সকালবেলা হয়ে গেছে, সাজানো হয়ে গেছে কাঁচামাল।
হুম হুম।
এখন বারেক মারছি মাঠের মধ্যে, পাকা তুলছি।
ও, আর মানে খুব একটা বেশি গ্যাপ নেই দেখছি, মানে ইট সাজানো থেকে ইট বার হচ্ছে, খুব একটা গ্যাপ নেই, মানে খুব দ্রুত কাজ চলছে নাকি?
না, হ্যাঁ, দ্রুত কাজ চলছে।
এখন তো রোজার মাস চলছে, কোনো লেবারের কোনো প্রবলেম হচ্ছে কি এই ব্যাপারে?
না, উজা করে কোনো লেবারের প্রবলেম নেই।
আচ্ছা, টাইমটা কি আগের থেকে একটু চেঞ্জ হয়েছে? আগে যখন কাজ চলতো বা এখন একটু রোজার মাস বল একটু হয়েছে না?
ওই ওজার মাসের চেঞ্জ তো হবেই, একটু চেঞ্জ হবেই।
এখন ভাটা কটা থেকে শুরু হচ্ছে?
ভাড়া 24 ঘন্টা চলছে কাজ, 24 ঘন্টা কাজ চলছে।
24 ঘন্টা। ও, আর লেবাররা কখন আসছে কখন যাচ্ছে মোটামুটি?
লেবাররা 2টো থেকে আসে, রাত 2টো থেকে।
দুটো থেকে, রাত দুটো থেকে। কটা কটা পর্যন্ত চলে কাজ?
এখন 10টা 10:30, রোজার মাস বলি সেই জন্যে।
10টা, 10:30। হ্যাঁ, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সফরউদ্দিন, এখানে ফায়ারম্যানের কাজে।
আপনি এখানে কি কাজে আছেন? ফায়ারম্যান। ঠিক আছে, ওনার সাথে কথা বললাম, অনেক কিছু জানতে পারলাম এই ইটভাটার ব্যাপারে, কিভাবে তৈরি হয়, কখন আসে লেবাররা। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখুন এবং ইটগুলো কীভাবে পোড়ানো হচ্ছে আমরা এটাকেও আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করব। এই যে কয়লা কখন কখন দেবে, অর্থাৎ এরও তো একটা টাইম লিমিট আছে, কারণ বারবার যদি কয়লা দেওয়া হয় কয়লাগুলো তো ফুরিয়ে যাবে বা ইট বেশি পেকে যাবে, তার জন্য একটা শিডিউল রাখা হয়েছে। এখানে আসবেন, এই যে বাটিটা দেখছেন এই জলের মধ্যে রাখা হয়েছে, এই বাটিটা যখন ডুবে যাবে তখনই আবার কয়লা দেওয়া শুরু হবে। এটা ডুবে গিয়েছিল, এটি আবার তুলে দেওয়া হলো এখনই। এবং ওইদিকে দেখবেন যে কয়লা দেওয়া শুরু হয়ে গেছে, ওনারা কয়লা দিচ্ছেন। এনাদের ডিউটিও ভাগ করা রয়েছে, এনাদের মনে হয় সম্ভবত 8 ঘন্টা থেকে 12 ঘন্টা ডিউটি, অর্থাৎ রাতে থাকে আর দিনের বেলায় আলাদা আলাদা লোক থাকে। কিভাবে কয়লা দেওয়া হচ্ছে সেটা একটু দেখানোর চেষ্টা করব। আপনাদের ডিউটি কতক্ষণ?
আমাদের ডিউটি 8 ঘন্টা,
8 ঘন্টা। কটা থেকে কটা পর্যন্ত?
আমাদের 8টা থেকে 4টে।
8টা থেকে 4টে। তারপর আবার আর এক টিপ আসবে নাকি?
আবার একজন আসবে, দুজন আসবে,
ও, 24 ঘন্টায় কটা টিপ আছে? 3টে নাকি?
তিনটে।
3টে। 8 ঘন্টা করে 3 8 24। যে এনারা কয়লা দিচ্ছেন, এনাদের 3টে করে টিপ আছে বলছে, 8 ঘন্টা করে ডিউটি। খুব দ্রুত গতিতে কাজ চলছে। এই যে ধোয়া শুরু হচ্ছে, এখনই হয়তো স্টার্ট করলো, ধোঁয়াটা একটু আগে ছিল না, এখন দেখছি ধোঁয়াটা আস্তে আস্তে বার হচ্ছে উপরের দিকে। মাটি পুড়িয়ে লাল করা হচ্ছে, দেখতে পাচ্ছেন কয়লা দ্রুত গতিতে চলছে এবং কয়লা দিচ্ছে। টাইম শিডিউল রয়েছে, মোটামুটি 15 থেকে 20 মিনিট পর পর কয়লা দেওয়া হয়।
আর একজন কর্মচারীকে পেয়েছি, ভাটা সম্পর্কে আরো কিছু বিস্তারিত কথা জেনে নেওয়ার চেষ্টা করব। এই যে কয়লা দেওয়া হচ্ছে, এটি কতক্ষণ পর পর দেওয়া হয়? মোটামুটি 10 মিনিট পর পর।
10 মিনিট পর পর।
এর কোনো মানে টাইম দেখা হয় না? ওই যে বাটিটা দেখলাম, ওই বাটিটা, এই যে এগুলো হচ্ছে, তৈরি হচ্ছে, এই ইটগুলো ঠিক কতদিন পরে বার করা হবে?
বাটিটা।
এই যে একদিন না দুই দিন?
32 ঘন্টা।
32 ঘন্টা। 32 ঘন্টা কয়লা দেওয়ার পর কতক্ষণ ফেলে রাখতে হবে ঠান্ডা হওয়ার জন্য?
ঠান্ডা করে আপনার মনে করেন 15 দিন।
এদিকে তাকাবেন। 15 দিন। 15 দিন পরে ওটা ঠান্ডা হয়ে গেলে কয়লাগুলো আপনি আপনি আগুনটাকে আপনি আপনি নিভে যায় না জল টল দিতে হয়?
হ্যাঁ, আপনি নেবেন। আপনি নেবেন।
আপনি নিভে যায়। 15 দিন পরে বার করা যাবে, তাই তো? ও, আর যদি মানে বেশি উষ্ণতায়, অর্থাৎ বেশি যদি আমি আগুনটা দিয়ে ফেলি তাহলে ইট কি নষ্ট হয়ে যাবে?
হুম হুম, নষ্ট হয়ে যাবে।
15 দিন আর 32 ঘন্টা কয়লা দিতে হবে, তাই তো?
হুম
ও, তবে একটা সঠিক একটা লাল আকার আসবে, তাই তো?
হুম, গালা গালা।
আপনার নাম?
মনে মনে মনে।
মল্লিক মনি। আপনি এখানে কি পদে আছেন, মানে কি কাজ করেন?
এই একটু অন্য কাজ করে ফায়ারম্যান।
ও, আচ্ছা। ওনার সঙ্গে কিছু কথা বললাম, উনি একটু বললেন আমাদের বিস্তারিত কত ঘন্টা, অর্থাৎ 32 ঘন্টা এই যে কয়লা দেওয়া হচ্ছে, 32 ঘন্টা দিতে হবে, তবেই সেই ইটের একটা লাল যে আকারটা আসে, এই লাল আকারটা আসবে। এবং মোটামুটি 15 দিন পর এই ইটগুলো যে এখন পোড়ানো হচ্ছে, 15 দিন পর, প্রায় হাফ মাস আর কি। এই ভাটার মালিককে পেয়ে গেছি, ওনার সাথে এই ভাটা সম্পর্কে কিছু কথা জিজ্ঞেস করব। এদিকে একটু আসবেন। আচ্ছা, আপনাদের ভাটার নাম কি?
MMB।
MMB। এটা কোথায় অবস্থিত?
এটা নদিয়া জেলার নাকাশিপাড়া থানার অন্তর্গত হরনগর পঞ্চায়েতের অধীন চণ্ডীপুর গ্রামে।
চণ্ডীপুর গ্রামে, কর্ণগড় অঞ্চলে চণ্ডীপুর গ্রামে। এটি খুবই নাম আছে এই ইট ভাটার, অনেক দূর দূরান্ত ইট পৌঁছে যায়। আপনাদের যদি কোনো বাড়িঘর অর্থাৎ করতে চান তাহলে আমরা আপনাদের এই ভাটার সম্পর্কে একটা নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করতে পারেন। আর এটি চণ্ডীপুরে অবস্থিত MMB। আমি এই ভাটা সম্পর্কে একটু জিজ্ঞেস করবো যে এই ভাটাতে মোটামুটি কতগুলো লোক খাটছে?
কম বেশি 6 মাসের কাজ হয় তো, কম বেশি মোটামুটি 150টা।
ডেলি ডেলি 150টার মতো লোক খাটে।
হ্যাঁ, ডেলি।
আচ্ছা, এই ভাটাটা কখন থেকে মানে লেবারগুলো আসতে শুরু করে আর কখন?
ওই রাত 2টো থেকে, রাত্রি 2টো থেকে।
রাত 2টো থেকে, রাত্রে 2টো থেকে মানে লেবারগুলো আসতে শুরু করে।
হ্যাঁ,
আর কটা পর্যন্ত চলে মোটামুটি লেবারদের কাজ?
ওই বেলা 2টো অবধি।
2টো অবধি। এখন তো দেখছি মানে ইট সাজানো হয়ে গেছে গোলার মধ্যে, এখন আবার ইট বার করছে।
12 ঘন্টা।
তাহলে এখন কি ইট আর সাজাবেন আজকে, তাই তো?
হ্যাঁ, চলবে, এখনো 2 মাস চলবে, মানে 1.5 থেকে 2 মাস।
1.5 থেকে 2 মাস এখনো চলবে। দেখলাম কিছু কাঁচা ইট গোলার মতো ওইরকম করে তিরপল দিয়ে রাখা হয়েছে, ওটা কেন রাখা হয়েছে
হঠাৎ করে আবহাওয়া দপ্তর থেকে আমরা খবর পেলাম বা দেখলাম বিভিন্ন মিডিয়ার মাধ্যমে যে 19 তারিখ থেকে বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা। ওই জন্য আমরা টোটাল মাঠ ইয়ে ঘুরে ঘুরে দেখার মাঠ ফাট সব আমরা গুটি ফেলেছি একদম।
একটু দেখাবেন? ওই গোলাগুলোকে একটু দেখবেন।
কি অবস্থা, হ্যাঁ সব গুটি ফেলানো হয়েছে।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন যে গোলাগুলো তিরপল দিয়ে ঢাকা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এখনো আমরা যেটা আপনাদের এখনই ভিডিও করে নিয়ে আসলাম ওই গোলাটা এখন সাজানো হচ্ছে। অর্থাৎ যদি আবহাওয়া দপ্তরে কোনো রকম বৃষ্টি হওয়ার সম্ভাবনার কারণে ইটের অনেক তো দাম, অনেক খরচ, এত লেবার দিয়ে খাটাচ্ছে, ক্ষতির সম্মুখীন যাতে না হয় সেজন্য এই গোলাগুলোকে সাজানো হচ্ছে, যাতে পরবর্তীতে কোনো সমস্যা না হয়।
হ্যাঁ, ওটাকে বাড়ি বলে। যাতে
গোলা তো খালি রাখা যাবে না, ইট চলছে, কয়লা চলছে সব সময়, অনেক টাকার লস এর, হ্যাঁ ফায়ারম্যান, তো এই জন্য এটা ব্যবস্থা করা হয়েছে।
চলছে। হ্যাঁ, ফায়ার আমার সবসময় চলছে। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ওনার সঙ্গে অনেক কিছু কথা জানলাম। ওনাদের যে মানে ফোন নাম্বারটা একটু জানানোর জন্য বলবো, যদি কেউ যদি মানে ইট সংগ্রহ করতে চায় তাহলে কোন নাম্বারে যোগাযোগ করতে পারে?
9064 08 00 31।
আচ্ছা, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন যদি আপনাদের কোনো ইটের প্রয়োজন হয়। খুবই অল্প টাকায়, অর্থাৎ আপনারা স্বল্প মূল্যে ইট এখানে কিনতে পারবেন। তো এখানেই শেষ করছি। এগুলো কি বার করছেন? এগুলো রাবিশ?
রাবিশ।
এগুলো কি কয়লার মানে গুঁড়োগুলো নাকি পোড়া? ও, এটা কি সব সময় পরিষ্কার করতে হয়?
কয়লার গুঁড়ো হয়। হ্যাঁ, প্রতিদিন।
ও, মানে প্রতিদিন? অনেক পরিশ্রম তো এখন কাজ।
হ্যাঁ।
গোলার মধ্যে যে ইটগুলো তোলা হচ্ছে, এখানে দেখছি যে মাটি দিয়ে লেপে দেওয়া হচ্ছে। এটা কেন লেপে দেওয়া হচ্ছে একটু জিজ্ঞেস করে নেব। আচ্ছা, এগুলো লেপে কেন দেওয়া হচ্ছে? হ্যাঁ বলুন বলুন বলুন। বাংলা জানে না? ও আচ্ছা, এগুলো লেপে কেন দেওয়া হচ্ছে বলো, কোনো অসুবিধা নেই, বলো। হাওয়া টানবে না তাই তো? ও অর্থাৎ উপরে যে মেশিনটা দেখালাম, যে হাওয়াটা যে উপর দিয়ে যে ধোঁয়াটা বার হচ্ছে, ওইখানে একটা মেশিন আছে, অর্থাৎ হাওয়াগুলো যাতে এই ফাঁক ফুকর দিয়ে, অর্থাৎ যে ছিদ্রগুলো থাকে এই মানে এগুলোকে যেন টেনে না নিয়ে যায়, সেই জন্য এগুলো লেপে দেওয়া হয়, যাতে একটা সুন্দর শেপ দেওয়া হয়, সেজন্য এগুলিকে মাটি দিয়ে লেপে দেওয়া হচ্ছে।
বন্ধুরা, এখানে দেখছেন অনেক ইটগুলো বার করা হয়েছে। এগুলি হয়তো বারবার বলছি না, লেপে দেওয়া হচ্ছে। এখানে কি কি দেওয়া হচ্ছে দেখুন, গোবর আর মাটি এখানে মিক্সার করে ওই দেওয়ালগুলোকে লেপে দেওয়া হচ্ছে। ওনারা যেটা বলতে চাইলো আর কি, যাতে হাওয়াগুলো যাতে না টানে। উপরে তো দেখলাম একটা হাওয়া মেশিন রয়েছে, অর্থাৎ এই হাওয়াটা খুবই পাম্প সাহায্যে উপরে যে ধোঁয়াটা বার হচ্ছে, এই ধোঁয়াটা বার হওয়ার জন্যই কিন্তু ওই লেপগুলো লেপে দেওয়া হচ্ছে আর কি। এই যে বন্ধুরা দেখছেন, গোলা থেকে সমস্ত ইট বার করা হচ্ছে, একদিক দিয়ে বার করা হচ্ছে আর একদিক দিয়ে সাজানো হচ্ছে। এই যে এগুলো হচ্ছে পাকা ইট, এই ইটগুলোকে বার করা হয়েছে। যে দেখছেন একদম দুমদাম গতিতে কাজ চলছে। পুরো গোলাটা সাজানো হয়নি, কিন্তু দেখুন সঙ্গে সঙ্গে তিরপল দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে। এখনো কাজ চলছে। আপনাদের কাজ কটা পর্যন্ত চলবে মোটামুটি? 11টা। এখন তো মনে হয় 9:30 বাজে, এখনো তাহলে অনেক, 11টা পর্যন্ত চলবে। দুমদাম গতিতে কাজ চলছে দেখুন। এখানে একটা ছোট্ট বোন দেখছি ইট তৈরি করছে। ভাই, একদিনে কতগুলো ইট তৈরি করতে পারো?
সময় 2000 হয়, 2100 হয়, 1800, 1900।
2000 এরকম না?
হ্যাঁ।
দেখছেন একবার দুমদাম কাজ চলছে। গোলার ভেতর থেকে নিয়ে আসছেন তাই তো? বাইরে থেকে এগুলো একবারে ঢেলে দিলেও তো হয়, যাবে না না? কর্মচারীকে পেয়ে গেছি, উনি কি কাজ করেন একটু জেনে নেওয়ার চেষ্টা করবো। আপনার নাম কি?
আমার নাম রাহুল শেখ।
একটু সামনে তাকিয়ে বলবেন।
আমি রাহুল শেখ।
আচ্ছা, ওনার নাম হচ্ছে রাহুল শেখ। আপনি
এটা আমার ভাই, ঠিক আছে, ভ্যান মিস্ত্রি, ঠিক আছে। আমরা খুব পরিশ্রম করি, ঠিক আছে।
হ্যাঁ, এখন তো রোজার মাস চলছে, একটু কষ্ট তো হচ্ছে মনে হয় রোজা।
হ্যাঁ, 2 মাস, হ্যাঁ, রোজা মোজা করতে পারিনি, এটা আমাদের একটা আফসোস। হ্যাঁ, ইট তুলি, ভিতর থেকে বাইর করি।
এই ভ্যানটা করে আপনার এই ইট কি মানে, ও মানে পাকা ইটগুলো বাইরে করেন তাই তো?
হ্যাঁ, থেকে বাইর।
এটা আমাদের কাঁঠাল বেরিয়ে।
আপনার বাড়ি কাঁঠালবেড়িয়া। কখন আসছেন আপনি?
রাত 12টা।
রাত 12টায়। এখন চলে যাবেন?
এখন চলে যাবো।
এখন সম্ভবত মনে হয় 9টা বাজছে নাকি?
হ্যাঁ, 9টা।
ওনাদের 9টা। তাহলে রাত 12টা থেকে বুঝতে পারছেন সারা রাত ঘুম কামাই করে এত পরিশ্রমের একটা কাজ করছে। তাহলে বুঝতে পারছেন প্রতিটা মানে যারা এখানে কর্মচারী রয়েছে, অর্থাৎ যারা কাজ করছেন এই ভাটাতে কত কষ্ট করছেন। মানে এই ভাটাতে তাহলে বুঝতে পারছেন এনারা রাত 12টা থেকে এখন এই সকাল 9টা পর্যন্ত কাজ করছেন। তারপরে এখন দেখছি টায়ারের কিছু কাজ করছে, হয়তো ইটের সমস্যা হয়েছিল কোনো, ইট বহাতে বহাতে হয়তো। তো
তো ভাই চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ, আজকে চণ্ডীপুর ভাটাতে এসেছি, আর ইনি যেখানে যিনি ম্যানেজার আছে ওনার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। আপনার নাম?
আমার নাম ইদ্রিস আলী শেখ, ডাকনাম ফকির।
ফকির। আচ্ছা, ইট ভাটা যে ইট তৈরি হচ্ছে, এই ইটগুলো যারা কিনতে চায় তারা মানে কি এখানে কি অল্প অল্প রেটে ইট ছাড়া হয়?
আমরা কম রেটে, মানে বাজার অনুপাতে একটু কম দামে আমরা সাপ্লাই করি বিভিন্ন জায়গায়।
আপনাদের ইট কতদূর পৌঁছায়?
আমাদের ধরুন টোটাল নাকাশিপাড়ার সমস্ত জায়গায় এবং আমাদের ধর্মদার এলাকায় কিছু জায়গায় যায়, ধুবুলিয়া পর্যন্ত, এদিকে কালীগঞ্জে অনেক জায়গায় যায়।
কালীগঞ্জ
তাহলে এখানকার ইট নিশ্চয়ই ভালো, নইলে ধরুন নদিয়া জেলার মানে যেসব অনেক থানা আছে, নাকাশিপাড়া, কালীগঞ্জ, এদিকে প্রায় ধুবুলিয়া থানার এইসব অঞ্চলগুলাই ইট সাপ্লাই হয়। এবং আমি দেখেছি অনেক দূর দূরান্ত এই ইট পৌঁছে গেছে, বেথুয়ার প্রায় অনেক জায়গায় আমি ইটগুলো দেখেছি। আপনারা যদি ইট সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডেসক্রিপশনের নাম্বারে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানকার খুবই উন্নত মানের ইট। আমি ওখানে দেখলাম যে আজকে কয়লা সম্ভবত ভাঙা হচ্ছে না, বা অনেক গোলা প্রায় বোঝা হয়ে গেছে, কিছু ইট ওখানে মানে গোলায় রাখা হচ্ছে। এটা কেন ওই গোলায় রাখা হচ্ছে?
ওগুলা বর্ষাকালের জন্য মজুত রাখা হয়, বর্ষাকালের জন্য বৃষ্টি, আর তাছাড়া বৃষ্টি দেখাচ্ছে আবহাওয়া দপ্তর, সেই জন্য আমরা আমাদের সাবধানতার জন্য এগুলো জড়ো করছি।
বর্ষাকালের জন্য। ও, এখানে কি দিন রাত কাজ চলে?
রাত 2টো থেকে কাজ শুরু হয়, আর আগুন যারা দেয় সারা রাত 24 ঘন্টায় কাজ চলে।
রাত দুটো। আগুন যারা দেয় তারা কি মানে ওই একজনই দেয় না তাহলে
না, ওরা পর্যায়ক্রমে 3টে শিফটে ওরা কাজ করে, দুজন করে, 8 ঘন্টা করে দুজন করে থাকে।
8 ঘন্টা করে, তাই তো? দুজন করে থাকে। আর একজন সেকেন্ড ম্যানেজার রয়েছে, ওনার নামটা একটু জিজ্ঞেস করব। আপনার নাম কি?
আমার নাম শ্রীকান্ত কুণ্ডু।
শ্রীকান্ত কুণ্ডু। উনিও এখানকার দ্বিতীয় ম্যানেজার রয়েছে। অর্থাৎ যখন মানে ব্যবসা খুব একটু ভালো চলে, অর্থাৎ একজন যখন পারে না, আরো ধরেন হ্যাঁ 12 মাসে, অর্থাৎ লেবারের হিসাব নিকাশ, ইটের হিসাব নিকাশ, এই জন্য হয়তো একজন ম্যানেজারের দ্বারা সম্ভব নয়, সেই জন্য আর একজন ম্যানেজারকে রাখা হয়েছে। তো ভিডিওটি কেমন লেগেছে তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলের জন্য যদি কিছু বলেন কাকা।
তোমাদের চ্যানেলটা আমি দেখি, খুবই ভালো ভালো লাগে, অবশ্যই ভালো।
হ্যাঁ, তাহলে জনসাধারণকে
আর জনসাধারণকে দেখতে বলবো, ছেলেটা ভালো শিক্ষিত ছেলে, ঐতিহাসিক অনেক কিছু দেখায়, আর সত্যিই ভালো লাগে, আমারও ভালো লাগে। ধন্যবাদ, কাজ করো, চালিয়ে যাও, তোমাদের অনেক সফলতা পাও তোমরা, এই কামনাই করি।
ধন্যবাদ কাকাকে, উনি আমার সম্পর্কে কাকা হচ্ছে। আমাদের গ্রামেই একটি একটি ভাটা। আপনারা যদি কোনো ইনকোয়ারি থাকে আমাকে অবশ্যই মেসেজ করতে পারেন বা ফোন করতে পারেন, স্ক্রিনে তো আমার নাম্বার সবসময় থাকে। তো ধন্যবাদ। আপনাদের দেখালাম কিভাবে মানে ইট তৈরি হয়, অর্থাৎ ইট একদম কাদা ছানা থেকে শুরু করে ইট এক কিভাবে তৈরি করছে এবং কিভাবে শোকানো হচ্ছে, ইটগুলোকে কিভাবে গোলা বোঝাই করা হচ্ছে, সেই সব সম্পূর্ণ প্রক্রিয়া এবং ইটগুলো কিভাবে পোড়ানো হচ্ছে সেই সব বিস্তারিত এই ভিডিওটি আপনাদের সামনে উপস্থিত করলাম। এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেল ও ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।